দর্শক, গতকালকেই আমরা দেখেছিলাম ভারত বিরোধী মুভমেন্ট। আমরা সেই মুভমেন্টগুলো গত 2-3 দিন ধরেই দেখছি এবং ভারত বিরোধী মুভমেন্টে আমরা দেখেছি ভারতীয় হাইকমিশনকে ঘেরাও করার উদ্যোগ নেওয়া হয়েছিল। রামপুরা ব্রিজ থেকে শুরু করে মিছিল বাড্ডাতে গিয়ে পুলিশ ঠেকিয়ে দিয়েছিল। সেখানে ভারত বিরোধী নানা ধরনের স্লোগান দেওয়া হয়েছে এবং ইন্টারেস্টিংলি bnp নেতা সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নাম নিয়ে স্লোগান দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে বাবরের আদর্শ বাস্তবায়ন করতে হবে, সেভেন সিস্টার ভেঙে ফেলতে হবে, সেভেন সিস্টার ভেঙে ভারত থেকে আলাদা করতে হবে। জুলাই ঐক্যের আহ্বানে এই যে মুভমেন্ট, এই মুভমেন্ট নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে দেশে বিদেশে। আমরা দেখেছি যে এই মুভমেন্টের ফলে ভারতও ব্যাপারটাকে ভালোভাবে নেয়নি, ভারতও বেজায় খেপেছে। আজকেও দেখেছি রাজশাহীতে সহকারী হাই কমিশনারের যে কার্যালয় সেটা ঘেরাও করার উদ্যোগ নেওয়া হয়েছে ওই জুলাই ঐক্যের ব্যানারেই, এবং সেখানেও পুলিশ বাধা দিয়েছে, সেখানে প্রচণ্ড বিশৃঙ্খলতার সৃষ্টি হয়েছে। কিন্তু ঢাকায় যে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে স্লোগান দেয়া হলো, তার আদর্শ বাস্তবায়ন করতে বলা হলো, লুৎফুজ্জামান বাবর নাকি সেভেন সিস্টার ভাঙার প্রথম স্বপ্ন দেখেছিলেন, প্রথম কথা বলেছিলেন, তার আদর্শের পথ ধরতে বলা হলো, এই ব্যাপারে বিএনপির ভাষ্য আমরা এখনও পাইনি, কিন্তু লুৎফুজ্জামান বাবরের ভাষ্য এবার পাওয়া গেল। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন তার অবস্থান। কি বললেন এর প্রেক্ষিতে লুৎফুজ্জামান বাবর? তিনি কি এই আন্দোলনকারীদের পক্ষে অবস্থান নিলেন, ভারত বিরোধী অবস্থান নিলেন, নাকি সরাসরি বিপক্ষে গেলেন? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের চেষ্টা, আজকে আবার সহকারী হাইকমিশন অফিস রাজশাহীতে সেটা ঘেরাওয়ের চেষ্টা, সব মিলিয়ে বাংলাদেশে ভারত বিরোধী যে ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে প্রতিনিয়ত, সেটাকে সাংবাদিক জুলকারনাইন শাহের ফেসবুক পোস্টের মাধ্যমে দাবি করছেন এটা ডিসেম্বরের শেষ দিকে এসে করা হচ্ছে শুধুমাত্র এই কারণে যে পরিস্থিতি যেন উত্তপ্ত হয়, আরও খারাপের দিকে যায় এবং ভারত আমাদের ব্যাপারে হস্তক্ষেপ করে এবং পরিস্থিতি এত খারাপ হয় যেন তারেক রহমান দেশে ফিরতে না পারেন। তারেক রহমানের ফেরা ঠেকাতেই এই ধরনের কর্মকাণ্ড করা হচ্ছে। জুলকারনাইন শাহের বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে সেরকম দাবি করেছেন ফেসবুক পোস্টে। সেই দাবির প্রেক্ষাপটে আমরা আলোচনাও করেছিলাম। এবার লুৎফুজ্জামান বাবর এই তাকে নিয়ে যে স্লোগান, সেই স্লোগানের জবাব দিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলা এবং ইংরেজিতে তিনি একটা পোস্ট দিয়েছেন, যেখানে বাংলাতে লিখেছেন, নিচে আবার ইংরেজিতেও লিখেছেন, যেন এটা ইন্টারন্যাশনালি সবার কাছে মেসেজটা যায়। কি বললেন তিনি, তার ফেসবুক পোস্টটা দেখে নিন। তিনি স্পষ্ট করে তার অবস্থান ব্যক্ত করেছেন। এতে করে কি হবে সেটা পরবর্তীতে দেখা যাবে। তিনি বলছেন, গত 17ই ডিসেম্বর 2025 বুধবার তারিখে কিছু তরুণ, অর্থাৎ গতকালকে তরুণ দেশপ্রেমের আবেগে, খুবই গুরুত্বপূর্ণ শব্দগুলো তিনি ব্যবহার করেছেন, দেশপ্রেমের আবেগে ও ভূ রাজনীতি ও কূটনৈতিক শিষ্টাচার সম্পর্কে সীমিত ধারণা থেকে আমার নাম ব্যবহার করে অনাকাঙ্ক্ষিত কর্মসূচিতে জড়িয়েছেন। এটা দুঃখজনক। দেশপ্রেম প্রশংসনীয়, তবে তা যেন রাজনৈতিক ও কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন না করে। তিনি বলছেন, বর্তমান সংবেদনশীল জাতীয় পরিস্থিতিতে সবাইকে শান্ত, সংযত ও দায়িত্বশীল থাকার আহ্বান জানাচ্ছি, যাতে দেশের শান্তি, স্থিতিশীলতা ও আসন্ন নির্বাচন প্রক্রিয়া কোনো ঝুঁকিতে না পড়ে। খুবই স্পষ্ট করে তিনি বলেছেন যে দেশপ্রেমের আবেগে অতি আবেগ দেখাতে গিয়ে যে কাজ করা হচ্ছে, ভূ রাজনৈতিক কূটনৈতিক ব্যাপারে জ্ঞান সীমিত থাকার কারণে এই কাজগুলো করা হচ্ছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই যে অবস্থান লুৎফুজ্জামান বাবর তিনি পোষণ করলেন, সেই অবস্থানে তার ফেসবুক পোস্টে দেখলাম আবার অনেকে যে মন্তব্য করছেন যে আপনি এত তাড়াতাড়ি সেভেন সিস্টার ভাঙার আদর্শের অবস্থান থেকে টার্ন ব্যাক করলেন, একেবারে ইউটার্ন করলেন, এরকম প্রশ্ন তার দিকে ছুঁড়ে ফেলা হচ্ছে। কিন্তু লুৎফুজ্জামান বাবর যেটা বলেছেন সেটাই মূলত কূটনৈতিক ভাষা হওয়া উচিত। কারণ কোনো দেশের সঙ্গে আমি যেচে আগ বাড়িয়ে যদি যুদ্ধের আহ্বান জানাই, যে দেশটা আমার দেশের চাইতে সব দিক থেকে শক্তিশালী, সেই যুদ্ধের আহ্বান যদি জানাই তাহলে সেটা বোকার স্বর্গে বাস করার মতো। এবং এই যে ব্যাপারগুলো হলো, আন্দোলন করা কিংবা মানে প্রতিবাদ করার ভাষা তো মানে ভাষা, একটা ভাষা সংযত ভাষা হওয়া উচিত। অসংযত ভাষা উচ্ছৃঙ্খলতা যেমন প্রকাশ করে, তেমনি বিপদ ডেকে আনে, যেটা তিনি বলছেন। আবার এই ভারত বিরোধী যে বয়ানগুলো তৈরি করা হচ্ছে, সেভেন সিস্টার ভেঙে ফেলার কথা বলা হচ্ছে, সেগুলো তারেক রহমানের দেশে ফেরা ঠেকাতে করা হচ্ছে, এই দাবি যখন জুলকারনাইন সায়ের বলছেন, তখন কিন্তু আতঙ্কিত হওয়ার মতো একটা পরিবেশ তৈরি হওয়ার শঙ্কা তৈরি হয়। যদিও এখন পর্যন্ত এই ব্যাপারে বিএনপির কোনো আনুষ্ঠানিক অবস্থান আমরা দেখিনি, কিন্তু লুৎফুজ্জামান বাবর তার নিজের অবস্থানটা পরিষ্কার করে দিলেন। তার নামে যে স্লোগান দেয়া হলো সেটার তিনি প্রতিবাদ করলেন, অর্থাৎ তিনি এই স্লোগান কিংবা এই অবস্থানের পক্ষে নয়। বিএনপি কি এই অবস্থানের পক্ষে? আমার মনে হয় যে বিএনপিরও এই ব্যাপারে অবস্থান পরিষ্কার করা উচিত, কারণ আগামীতে নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করলে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করে স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করেই আপনাকে দেশ চালাতে হবে। সেই ক্ষেত্রে লুৎফুজ্জামান বাবরের যে কূটনৈতিক ভাষা, সেই ভাষার চাইতে আরও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বিএনপির অবস্থানটা। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।